আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের topics Paloxi zero point five, যার জেনেরিক হচ্ছে প্যালোনোসার্টন। এটি আমাদের গর্ভাবস্থায় মহিলাদের অতিরিক্ত বমি এবং অস্ত্রোপচার এবং অস্ত্রোপচার সার্জারির পরে যে বমি বমি ভাব হয় সেটাকে দূরীভূত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Paloxi zero point five হলো একটি ঔষধ যাদের সক্রিয় উপাদান রয়েছে প্যালোনোসেট্রন, যা প্রাথমিকভাবে ক্যান্সার কেমোথেরাপির কারণে বমি বমি ভাব এবং বমি প্রতিরোধ করতে ব্যবহার করা হয় এবং কিছু ক্ষেত্রে অস্ত্রোপচারের মাধ্যমে এটা ব্যবহার করা হয়। কর্মের প্রক্রিয়া অর্থাৎ পেলক্সি কিভাবে কাজ করে। প্যালোনোসার্টেন সেরোটোনিনকে ব্লক করে কাজ করে, শরীরে একটি প্রাকৃতিক পদার্থ যা বমি বমি ভাব এবং বমি হতে পারে। কেমোথেরাপি বা সার্জারির সময় সেরোটোনিন নিঃসৃত হয় এবং কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাকে অবস্থিত ফাইভ এইচ টি থ্রি রিসেপ্টরকে উদ্দীপ্ত করতে পারে। যখন এই রিসেপ্টরগুলি সক্রিয় হয় তখন তারা বমি বমি প্রতিচ্ছবি ট্রিগার করে। প্যালোনোসার্টেন রিসেপ্টরগুলির সাথে আবদ্ধ হয়, যার ফলে তাদের সক্রিয়করণকে বাধা দেয় এবং বমি বমি ভাব এবং বমি প্রতিরোধ করে। কাজ যে কিভাবে কাজ করে, যেমন কেমোথেরাপি পরিচিত, এটি তীব্র কেমোথেরাপি চব্বিশ ঘন্টার মধ্যে এবং বিলম্বিত চব্বিশ ঘন্টা পরে বমি বমি ভাব এবং উচ্চ মাঝারিভাবে ইমোটোজেনিক কেমোথেরাপি পদ্ধতির সাথে যুক্ত বমি ভাব প্রতিরোধ কার্যকর হয়। পোস্ট অপারেটিভ বমি ভাব এবং বমি প্রতিরোধ, এটি অস্ত্রোপচারের রোগীদের বমি ভাব এবং বমি প্রতিরোধ করতেও ব্যবহৃত হয় এবং সার্জারি পরে যে বমি বমি ভাব রয়েছে সেই ক্ষেত্রেও এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডোজ অর্থাৎ এই পেলক্সি কিভাবে নিতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য Paloxi zero point five chemotherapy শুরু হওয়ার প্রায় তিরিশ মিনিট আগে একটি শিরায় ইনজেকশন হিসেবে দেওয়া হয়। অপারেশন পরবর্তী বমি ভাব এবং বমির জন্য প্রাপ্তবয়স্কদের প্রস্তাবিত ডোজ হলো zero point seven five milligram. Anaesthesia দেওয়ার অবিলম্বে একক আইভি ইনজেকশন হিসাবে পরিচালিত হয়ে থাকে। তাছাড়া গর্ভাবস্থায় মহিলাদের যাদের অতিরিক্ত বমি, কোনোভাবেই বমি থামে না, সেই ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ মিলি দিনে একবার এবং যদি তীব্র হয় সেই ক্ষেত্রে দুবার খেতে পারবে, সেটা হচ্ছে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, পেলক্সি তার ব্যতিক্রমে নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ক্লান্তি ইত্যাদি।
গর্ভাবস্থায় বা বুকে দুধ খাওয়াচ্ছে এমন মহিলাদের মধ্যে প্যালোনোসেট্রন সুরক্ষার ভাব প্রতিষ্ঠিত হয়নি। এটি শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যদি স্পষ্টভাবে প্রয়োজন হয় এবং যদি সম্ভাব্য সুবিধাগুলি ঝুঁকির চেয়ে বেশি হয়। এখন আমরা জানি ক্লিনিক্যাল কার্যকারিতা। প্যালোনোসেট্রন সিআইএনভি এবং পিওএনভি প্রতিরোধ অত্যন্ত কার্যকর বলে দেখানো হয়েছে। ক্লিনিক্যাল গবেষণায় প্রমাণিত হয়েছে যে এটি প্রথম প্রজন্মের ফাইভ এইচ টি থ্রি বিরোধীদের থেকে উচ্চতর, যেমন অনডানসেট্রন, গ্র্যানিসেট্রন, বিশেষ করে বিলম্বিত বমি বমি ভাব এবং বমি প্রতিরোধ। এর দীর্ঘ অর্ধ জীবন কম ঘন ডোজ করার অনুমতি দেয়, যা রোগীর সম্মতি এবং আরাম উন্নত করতে পারে। সুতরাং paloxi যদি আপনার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি এটি সেবন করবেন, অথবা একজন স্বাস্থ্য সেবা কর্মীর সাথে কথা বলে আপনি সেবন করতে পারবেন, অযথা আপনি এটা সেবন করবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং paloxi সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।